আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বৈশাখী হেলথে। আজকের পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ডাক্তার ইসরাত জাহান। দর্শক, আজকে আমরা কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, ভেরিকোস ভেইন। ভেরিকোস ভেইন নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ শামীম রেজা স্যার, সহযোগী অধ্যাপক এবং ইউনিট প্রধান, ভাস্কুলার সার্জারি বিভাগ, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, শেরেবাংলা নগর, ঢাকা। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বৈশাখী টিভি কর্তৃপক্ষকে এবং বৈশাখী টিভির কলাকুশলী যারা আছেন সবাইকে।
স্যার, আজকে আমাদের আলোচনার বিষয় varicose vein. Sir, varicose vein আসলে কি, এই বিষয়ে জানতে চাচ্ছিলাম।
ভেরিকোস ভেইন হলো পায়ের আঁকা বাঁকা শিরা। অর্থাৎ আপনি খেয়াল করবেন যে অনেকেরই পায়ের দিকে, স্পেশালি পায়ের দিকে, অন্য জায়গায় হতে পারে, তবে স্পেশালি পায়ের দিকে গোছা গোছা এবং মোটা মোটা রক্তের নালী বাইরে থেকে দেখা যায়, অর্থাৎ চামড়ার জাস্ট নিচে। এইগুলোই ভেরিকোস ভেইন। এইগুলো তাদেরই বেশি হয় যারা লং টাইম দাঁড়িয়ে কাজ করেন। বিশেষ করে আপনি বলতে পারেন যে আমাদের মতো সার্জন যারা আমরা 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা দাঁড়িয়ে কাজ করি, অপারেশন করি, যারা ট্রাফিক পুলিশ তাদের এটা বেশি হয়, যারা গার্মেন্টস ওয়ার্কার তাদের বেশি হয়, যারা শিক্ষক সারাদিন দাঁড়িয়ে ছাত্রদের পাঠদান করছেন তাদের। তার মানে যারাই দাঁড়িয়ে কাজ করেন, লং টাইম দাঁড়িয়ে কাজ করেন, তাদের আলটিমেটলি এটা বেশি হয়।
স্যার, ভেরিকোজ ভেইনের ক্ষেত্রে এটা কি পেইনফুল একটা কন্ডিশন এবং রোগীদের আসলে কোন সিমটম দেখলে ইমিডিয়েটলি doctor এর কাছে যাওয়া উচিত?
না, এটা প্রথম দিকে আসলে পেনফুল না। অনেকেই দেখবেন যে উনি ট্রিটমেন্ট করছেন না, একেবারে হয়তো ইয়াং বয়সে তার ভেরিকোস ভেইন তৈরি হয়েছে পায়ে, উনি কিন্তু লং টাইম ট্রিটমেন্ট না নিয়েই চলছেন। কখন আসেন? যখন নিচের দিকে ওনার হয়তো আলসার হয়েছে, তখন উনি আমাদের কাছে আসেন। সুতরাং এটা প্রথম দিকে আসলে পেনফুল না। তবে যদি অ্যাডভান্স করে সেই ক্ষেত্রে কিছু মানে ব্যথা উনি টের পান, যে পায়ের মধ্যে মনে হয় যেন একটা ব্যথা ব্যথা একটা ভাব বা পায়ের একটা টান, এই জিনিসগুলো উনি অনুধাবন করেন।
স্যার, ভেরিকোজ ভেইনের রোগীরা যখন আসে চেম্বারে, প্রাথমিক দিকে কি কি ইনভেস্টিগেশন করানো হয় বা প্রপার ডায়াগনোসিসের জন্য কি কি ইনভেস্টিগেশন করা হয়ে থাকে?
ভেরিকোজ ভেইনের ইনভেস্টিগেশনের সবচেয়ে গোল্ড স্ট্যান্ডার্ড ইনভেস্টিগেশন আমাদের ডুপ্লেক্স স্টাডি, যেটা আমরা প্রত্যেকটা রক্তের নালীর ক্ষেত্রেই আমরা এই পরীক্ষাটা করি। ডুপ্লেক্স স্টাডি করলে আমরা দেখতে পাই যে কোন রক্তের নালীটার এই ভেরিকোসিটি, অর্থাৎ কোন রক্তের নালীটা আঁকা বাঁকা হয়ে গেছে, এটা আমরা দেখতে পাই। এবং সেই সাথে দেখতে পাই যে এই রক্তের নালীর মধ্যে কোনো মানে রক্ত জমাট বেঁধে এখানে ব্লক হয়ে গেছে কিনা, এটাও আমরা দেখতে পাই। আমরা দেখতে পাই যে আমরা যে একটা ট্রিটমেন্ট করব, সেই ট্রিটমেন্ট করার জন্যে এই রুগী অর্থাৎ এই রুগী ফিজিবল কিনা, অর্থাৎ এই রুগীর অপারেশনটা করা যাবে কিনা। সবারই কিন্তু ডুপ্লেক্স করে সবারই ভেরিকোসিটি থাকলেই যে আমরা অপারেশন করে দেবো তা নয়, অথবা ট্রিটমেন্টে যাব তা নয়। সুতরাং বিভিন্ন ধরনের আমরা বিষয়াদি আমরা দেখি এই পরীক্ষা করে যে আমরা ওনার সঠিক ট্রিটমেন্টটা অ্যাকচুয়ালি কী দেব।
ধন্যবাদ স্যার। স্যার, ভেরিকোজ ভেইনের ক্ষেত্রে চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে যদি লম্বা সময় নিয়ে ফেলেন রোগী, সেক্ষেত্রে কি কি জটিলতা হতে পারে?
লম্বা সময় যদি উনি নেন তাহলে দেখবেন যে ওনার পায়ের নিচের দিকে, অর্থাৎ গেইটার রিজন বলে আমাদের মেডিকেল টার্মে, অর্থাৎ এই যে অ্যাঙ্কেল জয়েন্ট, এই অ্যাঙ্কেল জয়েন্ট থেকে একটু উপরের দিকে এখানে প্রথম দিকে এই ভেরিকোসিটির সাথে, অর্থাৎ রক্তনালী ফুলে যাওয়া বা আঙ্গুরের ফলের মতো থোকা থোকায় এই রক্তনালীগুলোর সাথে চামড়া আস্তে আস্তে কালো হতে থাকে। অর্থাৎ প্রথম দিকে একটা সব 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 দাগ থাকে, এই দাগগুলো আলটিমেটলি এক হয়ে কালো হতে থাকে এবং আলটিমেটলি সেখানে ঘায়ের তৈরি হয় বা ক্ষতের তৈরি হয়। এবং এই ক্ষতগুলো যখন আসে তখন বুঝতে হয় যে এটা অ্যাডভান্স কেস অথবা নেগলেক্টেড কেস, অর্থাৎ উনি কিন্তু এর আগে ট্রিটমেন্ট করেননি। সুতরাং এই বিষয়গুলো যদি আমরা যথাযথভাবে যদি আমরা ট্রিটমেন্টে না যাই বা উনি যদি না নেন, উনি যদি লং টাইম এই ওনার পায়ের এইটা পুষে রাখেন, তাহলে কিন্তু আমাদের ট্রিটমেন্ট করে শেষ পর্যন্ত সেই আগের অবস্থায় ফেরত আসাটা আমাদের জন্য খুবই টাফ। অনেক সময় দেখা যাচ্ছে আগের অবস্থায় ফেরত আসেই না।
স্যার, ভেরিকোজ ভেইনের ক্ষেত্রে আমরা প্রাথমিক ট্রিটমেন্ট কি হতে পারে বা এখন বর্তমানে আধুনিক চিকিৎসা কি কি আছে?
আধুনিক ট্রিটমেন্ট আমরা এমন কিছু মেডিসিন ইউজ করি যে মেডিসিনগুলো আমাদের ওনার যে রক্তনালী যেগুলো ফুলে আছে, যেগুলো ডাইলেটেড হয়ে আছে, এই রক্তের নালীটাকে যাতে একটু সংকুচিত করে, অর্থাৎ এর ওয়ালটাকে একটু সংকুচিত করে রাখে, এরকম একটা ড্রাগ আমরা ইউজ করি। এছাড়া আমাদের সবচেয়ে বড় একটা বিষয় সেটা হলো যে আমরা ওনাকে মোজা পরতে বলি, কিন্তু অনেকে হয়তো মোজা মনে করে আমরা যে স্বাভাবিক যে মোজাগুলো পরি সেগুলো না, এটা গ্রাজুয়েটেড কম্প্রেশন স্টকিং, অর্থাৎ এই মোজাগুলো আমরা হয় হাঁটু পর্যন্ত অথবা হাঁটুর উপর পর্যন্ত পরতে বলি। এবং এই মোজার আবার বিভিন্ন লেভেলে বিভিন্ন ধরনের প্রেশার আছে, সেইটা যদি উনি পরেন তাহলে উনি লং টাইম ভালো থাকতে পারবেন। তবে অ্যাডভান্স করে গেলে কিন্তু এই ক্ষেত্রে শুধু ওই মোজা পরে এটা হবে না।
স্যার, অ্যাডভান্স লেভেলের ক্ষেত্রে আমরা কোন দিকে আগাতে পারি চিকিৎসা পদ্ধতিতে?
অ্যাডভান্স লেভেলের ক্ষেত্রে আমরা যেমন আমরা এখানে কিছু ইন্টারভেনশন করব, সেটা সার্জিক্যাল ইন্টারভেনশন হতে, অর্থাৎ অপারেশন হতে পারে, আবার এন্ডোভাস্কুলার হতে বা এন্ডোভেনাস, অর্থাৎ আমরা কাটাছেঁড়া না করে আমরা এর ট্রিটমেন্ট করতে পারি। আমরা কাটাছেঁড়া করে যখন আমরা ট্রিটমেন্ট করি তখন আমরা তার কুস্কির এখানে মেন যে রক্তের নালিটা এই ভেরিকোসের জন্য দায়ী, সেই নালিটাকে আমরা ওখানে বেঁধে কেটে দিই এবং আমরা হাঁটুর নিচে থেকে আমরা আবার সেখানেও একটা ছিদ্র করে সেই পথে একটা স্ট্রিপার দিয়ে আমরা খারাপ রক্তের নালিটাকে আমরা আউট করে দিই এবং নিচের দিকে আমরা অনেক সময় আলাদা আলাদাভাবে রক্তের যে ভেনগুলো ফুলে আছে সেগুলোকে আলাদা বের করে দিই, কেটে বের করে দিই। অনেক সময় সেখানে ইনজেকশন দিই, স্ক্লেরোথেরাপি বলে, সেগুলো দিয়ে ট্রিটমেন্ট করি। তবে যদি কেউ কাটাছেঁড়া না পছন্দ করে, বিশেষ করে যারা মহিলা অথবা যারা চান যে না তার পায়ে কোনো ক্ষত যাতে না দেখা যায়, তাহলে সেই ক্ষেত্রে আমরা RFA করি, অর্থাৎ রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন, অথবা আমরা লেজার করি, অথবা আমরা সবচেয়ে আধুনিকতম যে পরীক্ষাটা ট্রিটমেন্টটা সেটা হলো গ্লু দিয়ে ট্রিটমেন্ট আমরা করি, এক ধরনের আঠা দিয়ে। আমরা যদি রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন বা RFA করতে চাই তাহলে এখানে জাস্ট হাঁটুর নিচেই আমরা ছোট একটা নিডল দিয়ে সেখানে প্রিক করে আমরা ওই মেন রক্তের নালির ভিতরে একটা কেবল পাঠিয়ে সেখানে হাই ফ্রিকোয়েন্সিতে একটা তাপ সৃষ্টি করে এই রক্তের নালিটাকে সিদ্ধ করে দেওয়া হয় বা এটা সংকুচিত করে দেওয়া হয়। আর যেটা লেজারের ক্ষেত্রে তাই একইভাবে ওইরকম সংকুচিত করে দেওয়া হয়, কিন্তু আমরা যখন গ্লু ইউজ করি সেখানে আর সংকুচিত করা হয় না, ওর ভিতরে ওই রক্তের নালির ভিতরে রক্তর আঠাগুলো দিয়ে জাস্ট একটু চাপ দিয়ে বন্ধ করে দেওয়া হয়। সুতরাং এই ধরনের এগুলো আধুনিকতম ট্রিটমেন্ট অ্যাকচুয়ালি।
স্যার, ভেরিকোজ ভেইনের ক্ষেত্রে আমরা প্রিভেনশন কিভাবে করতে পারি?
আমরা প্রিভেনশন যখনই কোনো রুগী দেখবেন যে ওনার পায়ে ছোট ছোট রক্তের নালী বাইরে থেকে দেখা যাচ্ছে, লাল হতে পারে, কালো হতে পারে, অথবা একটু একটু করে ফুলে যাচ্ছে, তাহলে তখন থেকেই একজন ভাস্কুলার সার্জনের কাছে আসবেন। ভাস্কুলার সার্জন ওনার যথাযথ আসলে ট্রিটমেন্ট দিবেন এবং সেখানে যদি উনি গ্রাজুয়েট কম্প্রেশন স্টকিংটা পরতে থাকেন এবং ডক্টরের অর্থাৎ ওই সার্জনের নিয়ম অনুসারে যদি উনি চলতে পারেন তাহলে উনি অনেক দিন ভালো থাকতে পারবেন।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ দিকে চলে এসেছি, যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান।
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে যখনই ভেরিকোস ভেন বা পায়ের আঁকাবাঁকা শিরা যদি আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি ভাস্কুলার সার্জনের সঙ্গে কথা বলুন। ভাস্কুলার সার্জনই আপনার এই রোগের যথাযথ ট্রিটমেন্ট দিতে পারেন।
সুপ্রিয় দর্শক, ভেরিকোস ভেইন নিয়ে অবহেলা করানো যাবে না। চিকিৎসকের কাছে যান, চিকিৎসা গ্রহণ করুন এবং সুস্থ থাকুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।